নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি ক্যাপসিকাম দিয়ে মুগ ডাল। শীতকালে নানা পদে ক্যাপসিকাম খাওয়ার মজা কিন্তু অনেক আলাদা, আর এখন মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল ক্যাপসিকাম পাওয়া যাচ্ছে। আজকে তৈরি করছি ক্যাপসিকাম দিয়ে মুগ ডাল। আপনারা যদি এখনও ক্যাপসিকাম দিয়ে মুগ ডাল তৈরি করে না থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখে নিন আজকের রেসিপি। সর্বপ্রথম একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিলাম এক কাপ মুগ ডাল। ওজন হিসাবে দুশো গ্রাম মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে মুগ ডালটা ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই করলে মুগ ডালটা কিন্তু খুব ভালো করে ভাজা হবে না, ডালটা ওপর থেকে বেশি ভাজা হয়ে যাবে আর ভিতরটা কিন্তু খুব বেশি ভাজা হবে না। মুগ ডালটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। তুলে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তবে খুব বেশি ধোবো না, খুব বেশি ধুলে কিন্তু ডালের ভাজা গন্ধটা অনেকটা চলে যাবে। তাই দু থেকে তিনবার হালকা করে নাড়াচাড়া করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সিদ্ধ করার পালা। তার জন্য নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। প্রেশার কুকারে সম্পূর্ণ ডালটা দিয়ে দেব। সম্পূর্ণ ডালটা দেওয়া হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে পাঁচশো এর মতো জল দিয়েছি, দেখেই বুঝতে পারছেন কতটা জল দিয়েছি। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন লবণ। এবার ঢাকা দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। আমি এখানে দুটো সিটি দিয়েছি। আর ডালটা কেমন সিদ্ধ হলো সেটা আপনাদের দেখিয়েও দিচ্ছি। সম্পূর্ণ প্রেশার কুকারটা ঠান্ডা করে নিয়েছি। আর ঢাকাটা তুলে নিয়ে দেখে নিন ডালটা কতটা সিদ্ধ হয়েছে। ডালটা কিন্তু একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি আগে দেইনি, কারণ হলুদ গুঁড়োটা আগে দিলে ডালের সঙ্গে হলুদ গুঁড়োর গন্ধটা মিশে যেত আর ডালে যে সুন্দর ভাজা গন্ধটা থাকে সেটা কিন্তু কমে যেত। এবার ফোড়ন দেওয়ার পালা। তার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা সর্ষে আর দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা জিরে। একসঙ্গে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব চৌকো করে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেওয়ার পরে হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, খুব বেশি ভাজা হলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা টমেটো। আমি এখানে মিডিয়াম সাইজে একটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি, বেশ বড় বড় সাইজে কেটে নিয়েছি। এক মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে বলে রাখি, এভাবে যদি ডাল তৈরি করে না থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। এক মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মুগ ডাল। মুগ ডালটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়েছে। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। ডালের থিকনেসটা একটু বেশি, তাই আমি প্রেশার কুকারের মধ্যে একটু জল দিয়ে জলটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি একটু পাতলা ডাল পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি একটা গাঢ় থিকনেসের ডাল তৈরি করব, তাই আমি জলের পরিমাণটা কম দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন চিনি। চিনিটা দিলে ডালের স্বাদটা কিন্তু অনেকটা ভালো হবে আর ক্যাপসিকাম আর টমেটোর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে না। খুব সুন্দর একটা কালার চলে এসছে। পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলে কিন্তু ডালটা রেডি হয়ে যাবে। তবে ডালটা ফোটানোর সময় কিন্তু কখনোই ঢাকা দেবেন না, তাহলে এত সুন্দর কালারটা কিন্তু তৈরি হবে না। ডালটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। টমেটোগুলো কিন্তু খুব ভালো মতো গলে গেছে। ক্যাপসিকাম খুব বেশি ফোটানোর প্রয়োজন হয় না। ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে ডালের ফ্লেভারটা অনেকটা ভালো আসে। এক মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে গরম কিংবা ঠান্ডা যেরকমটা আপনাদের পছন্দ। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল এইভাবে একবার অন্তত ডাল তৈরি করবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনুরোধ রইল অবশ্যই রেসিপিটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।